আসসালামু আলাইকুম আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন আমি জনি আসি আপনাদের সাথে আমাদের গল্পের এপিসোড নাম্বার আটে আপনাকে স্বাগতম আজকে আমরা যে কাহিনিটি শুনব সেটি হরর স্টোরি বাংলা অ্যাপ্লিকেশন থেকে নেওয়া হয়েছে আপনি যদি গল্প পড়তে ভালোবাসেন তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে হরর স্টোরি বাংলা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে পড়তে পারেন আর আপনি যদি গল্প লিখতে ভালোবাসেন তাহলে অবশ্যই গল্প লিখে পাঠিয়ে দিন আমাদের কাছে আমাদের কাছে গল্প পাঠাতে আমাদের ফেসবুক পেজ জেএস অফিসিয়াল স্টুডিও অথবা আমাদের জিমেইল জেএস অফিসিয়াল স্টুডিও অ্যাট যোগাযোগ করুন তো চলুন চলে যাই মূল কাহিনীতে সে আজ থেকে অনেক দিন আগের কথা এক দেড় হাজার বছর তো হবেই প্রাচীন গ্রীষ্মে এথেন্স বলে একটা জায়গা ছিল এথেন্স কিন্তু অপরিচিত নাম নয় সবাই এই নাম শুনেছে ইতিহাসে সেই এথেন্সেরই একটা পাহাড়গেরা গ্রামে এক জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়ি ছিল বাড়িটা অবশ্যই অনেকদিন ধরে খালি পড়েছিল একে তো নির্জন পাহাড়ি অঞ্চল তার ওপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ তাই হয়তো পরিত্যক্ত বাড়িটি লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না অর্থাৎ ইচ্ছে করলে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসবাস করা যায় কিন্তু আশ্চর্যের ব্যাপার এই বাড়ির যে মালিক সে কিন্তু হাজার চেষ্টা করেও অনেকদিন পর্যন্ত কাউকে এই কুঠিরটা ভাড়া দিতে পারেনি আসলে পাহাড়ের উপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিরটার বেশ বদনাম হয়ে গিয়েছিল একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক কুঠিরটা দেখে লোভ সামলাতে না পেরে ছুটি কাটাবার জন্য ওই কুঠিরে কয়েকটা রাত কাটাতে আসেন কিন্তু পরের দিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আসে কুঠিটার দালানে প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে কেউ তেমন মাথা ঘামায়নি তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা পাকিয়েছিল কারণ মৃত্যুর পরও লোকটির চোখ মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল কিন্তু পরে মানে বেশ কিছুদিন পর আরেকজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাতে লোকটি ছিল অস্বাভাবিক সাহসী সেই লোকটি প্রাণে মরেনি ঠিকই কিন্তু তার মুখ থেকে রাত্রির অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়াবহ খাওয়া দাওয়া সেরে রাতে সবে সে শুতে গিয়েছিল এমন সময় হঠাৎ সে দেখতে পেল সাইরঙের রঙের ইয়া চেহারার বিশালে বুড়ো হাতে পায়ে শেকল পড়া অবস্থায় তার সামনে এসে দাঁড়িয়েছে ভয়াবহ চেহারায় বুড়োটার মুখ থেকে কেমন এক ধরনের গৌগো আওয়াজ বেরিয়েছিল পুরুষটি মারা যায়নি ভয়ে কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল পরের দিন জ্ঞান ফিরে পেয়ে সঙ্গে সঙ্গে সে সেই কুঠির ছেড়ে পালিয়ে গেল সৈনিকটির মুখে সব শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা মারাতো না কুঠিরের গায়ে রাতারাতি ভুতুরে বাড়ির তাকমাটা লেগে গেল কুঠিরের মালিক যে ছিল সে কুঠিরটি ভাড়া দিয়ে নিজের সংসার চালাত কিন্তু যে মুহূর্তে কুঠিরটার ভুতুরে বদনাম চারদিকে ছড়িয়ে পড়ল তারপর থেকে আর কেউই কুঠিরটা ভাড়া নিয়ে থাকতে রাজি হলো না শেষ পর্যন্ত কুঠিরের মালিক জলের দামে কুঠিরটা বিক্রি করে দিতে চাইল কিন্তু কিনবে কে কে শক করে ভূতের হাতে প্রাণ দিতে আসবে তবুও একজন রাজি হলো কুঠিরের মালিক একজন খদ্দের পেলেন লোকটি ছিলেন তখনকার দিনের একজন নামকরা দার্শনিক দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গা পছন্দ করেন তারা যুক্তি আর তর্ক দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসেন লোকমুখে তার অপবাদের কথা এই দার্শনিক লোকটিরও কানে এসেছিল কিন্তু তিনি মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন না তিনি স্থির করলেন বাড়িটায় গিয়ে তিনি উঠবেন মানুষের মধ্যে ভূতের ভয়ের অযৌক্তিক সংস্কারকে উড়িয়ে দেবেন কুঠিরের মালিকের কাছে গিয়ে তিনি কুঠিরটা কেনার বাসনার কথা জানালেন কুঠিরের মালিক তো হাতে স্বর্গ পেল সে ধরে নিয়েছিল এমন ভূতরে বাড়ি কোনোদিনও ভাড়া হবে না বা বিক্রিও হবে না তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে আকাশ থেকে পড়ল সে সেও সঙ্গে সঙ্গে জলের দরে কুঠিটা বিক্রি করে হাফ ছাড়ল আগেই বলেছি যুক্তি ছাড়া দার্শনিক চলে না যা চোখে দেখা যায় না হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না অথবা অন্তর দিয়ে যাকে উপলব্ধি করা যায় না তেমন কিছুতে তার বিশ্বাস আসবেই বা কেন নিজের সব জিনিসপত্র নিয়ে গিয়ে দার্শনিক ভদ্রলোক উঠলেন সদ্য কেনা সেই বাড়িতে সারাদিন ধরে নিজের হাতে সব কিছু গোছালেন নিজের হাতেই সব কাজ করতে হয়েছিল কারণ বাড়িটার এমন বদনাম হয়েছিল যে বেশি পয়সা লোভ দেখিয়েও কোনো চাকর রাখতে পারেন নি তিনি যাই হোক সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন খুব একটা খাবার ইচ্ছে না থাকলেও রাতে সামান্য রুটি মাংস আর কফি দিয়ে রাতের আহার শেষ করলেন তারপর গিয়ে শুলেন তার ছোট্ট বিছানায় মাথার কাছে সেকেল ধরনের একটা জানালা ছিল সেটা খুলেই রাখলেন গরমের দিন রাতের ফুরফুরে হাওয়ায় অত্যন্ত ক্লান্ত দেহে ভাতি নিভিয়ে শোয়ার সাথে সাথেই তিনি গভীর হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে প্রকৃতস্থ হতে সময় লাগে দার্শনিক ভদ্রলোকেরও সামান্য সময় লাগলো তিনি কোথায় আছেন কেমন ভাবে আছেন একটু বুঝতে তারপরও তার সব কিছু একে একে মনে পড়ল তিনি নতুন বাড়িতে এসেছেন আর নতুন বাড়িতে এটাই তার প্রথম রাত্রিবাস সব মনে পড়তে লাগলো কান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তিটা বোঝার চেষ্টা করতে লাগলেন মিনিট দুই তিন মরার মতো পড়ে থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেকলের ঝনঝন আওয়াজের মতো কিন্তু খুব অস্পষ্ট কে যেন অনেক দূর থেকে শেকল টেনে টেনে আসছে ধীরে ধীরে চোখ মেলে তাকালেন দার্শনিক ভদ্রলোক জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে মাথার কাছে জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায় অবশ্যই সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না আকাশের রং আর ঘরের রং এক হয়ে গিয়েছিল দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি আরও একটা অনুভব করলেন তিনি সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আছে একটা দম বন্ধ করা গুমটি পরিবেশের সৃষ্টি হয়েছে অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল আর জমাট বাঁধা অন্ধকারটা যখন ধীরে ধীরে সরে এলো হঠাৎ তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকল বাঁধা একটা অস্পষ্ট ছায়ামূর্তি আস্তে আস্তে ভেসে উঠেছে হাত নেড়ে সেই ছায়া মূর্তিটা কি যেন বলতে চাইছে তাকে মূর্তির দুটো চোখ থেকে যেন জ্বলন্ত আগুনের আভাবের হচ্ছে দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচন্ড সাহসী ভৌতিক কিছুতেই তার তেমন বিশ্বাস ছিল না তবুও ভয় না পেলেও একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে ফেললেন তিনি বুঝতে চেষ্টা করলেন জিনিসটা কোনো দানব নাকি কোনো অসৎ মানুষ এইভাবে শাসগোশ করে তাকে ভয় দেখাতে এসেছে শুয়ে শুয়ে এসব নানান যুক্তিতর্ক যখন তার মনে ঝড় তুলছে তখনই তিনি দেখলেন সেই হাত পায়ে শেকল পড়া ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে দু চোখ সেটার তখনও জ্বলছে সে যেন মুখ হাঁ করে আর হাত পা নেড়ে কিছু যেন বলতেই চাইছে তাকে আর হাত পা নাড়ার সাথে সাথে শেকলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলছিল অন্য কেউ হলে এতক্ষণ নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত ভয়ে অথবা দুর্বল হৃদয়ের লোক হলে মৃত্যুও হতো ভয়ে কিন্তু অত্যন্ত সাহসী এই ভদ্রলোকটির কিছুই হলো না বরং তিনি যেমন ছিলেন সেইভাবেই তাকিয়ে রইলেন ছায়ামূর্তিটার দিকে আসলে তিনি দেখতে চাইছিলেন মূর্তিটা এরপর কি করে এক মুখ দারিকো জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে মূর্তিটাকে বেশ বিভৎস আর ভয়াবহ মনে হচ্ছিল তার উপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড় হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিক ভদ্রলোকের মনে একটা অন্য ধরনের ভয় এলো ভূতে তিনি বিশ্বাস করতেন না মৃত্যুর পর প্রেতাত্মারা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না অদেখা এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না ভূতের চেয়ে জ্যান্ত ডাকাত মানুষের বেশি ক্ষতি করতে পারে বলেই তিনি মনে করতেন কিন্তু এখন এখন তিনি কি করবেন সম্ভাব্য বিপদের থেকে আত্মরক্ষার উপায় ভাবছিলেন যখন হঠাৎ সেই সময় দার্শনিক ভদ্রলোক লক্ষ্য করলেন মূর্তিটি আর এক পাও না এগিয়ে ক্রমাগত পিছু হাঁটতে লাগলেন পিছতে পিছুতে এক সময় সে ঘর পরিত্যাগ করল অশরীরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি খনিকের অবশ অবস্থা ত্যাগ করে তারগ করে বিছানা ছেড়ে উঠলেন তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন অশরীরী মূর্তিটা ভূত বা অদ্ভুত যাই হোক দার্শনিক পরম বিস্ময়ে লক্ষ্য করলেন পারান্দা পার হয়ে মূর্তিটা ধীরে ধীরে নিচে নেমে গেল তারপর লম্বা উঠোনের ঠিক মাছ বরাবর গিয়ে হঠাৎই যেন কপুরের মতো মিলিয়ে গেলেন দার্শনিক একবার চিৎকার করে উঠলেন কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট গোগরানি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না উঠোনে ঠিক যে জায়গায় মূর্তিটা অদৃশ্য হয়েছিল সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুম হয়ে কি যেন ভাবছিলেন তিনি আরও দু একবার ডাকাডাকি করলেও কারো উত্তর কিছু পেলেন না বিফল মনোরথ হয়ে তিনি ঘরে এসে শুয়ে পড়লেন বাকি রাতটা তিনি এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গত রাত্রে ঠিক যে জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানে এসে অনেক কিছু পর্যবেক্ষণ দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে লাগলেন কিন্তু দিনের বেলায় কোনো কিছু তার অস্বাভাবিক মনে হল না পাহাড়ের টিলায় এই কুঠিটা ছিল লোকালয় থেকে বেশ কিছু দূরে তার উপর ভূতুরে বদনামের জন্য লোকজন এমনকি কোনো সাহসী পুরুষও এই বাড়ির তিসিমানায়ও আসত না নির্জন নির্বান্ধক এই পরিবেশে দার্শনিক ভদ্রলোক আবার তন্ময় হয়ে গেলেন নিজের পড়াশোনায় প্রায় সারাদিনই বইয়ের জগতে ডুবে থাকলেন ফলে রাতের সেই অশরীরী আর অদ্ভুত ঘটনার কথা প্রায় ভুলেই গেলেন রাতের খাওয়া দাওয়া সেরে যখন বিছানায় শুতে এলেন তখনই আরেকবার তার গত রাতের ঘটনার কথা মনে পড়ল কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমল দিলেন না ভাবলেন অত্যাধিক ক্লান্তি আর চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা ঘুম আধা জাগরণে কি দেখতে কি দেখেছিলেন বিছানায় শোয়ার সাথে সাথে গুম না এলেও কিছুক্ষণের মধ্যেই গভীর গুমে তলিয়ে গেলেন ভয়ডর না থাকার জন্য সব কিছুকেই অলৌকিক বলে উড়িয়ে দিলেন আজ রাতেও কিন্তু গত রাতের ঘটনার পুনরাবৃত্তি হলো এমনকি তার পরের রাত্রেও একই ব্যাপার ঘটল তারপর তিন রাত্রি এইভাবে অশরীরী মূর্তির আবির্ভাব এবং এইভাবে হাত পানের কিছু বলতে চাওয়ার চেষ্টা এবং এইভাবে উঠোনের ঠিক একই জায়গায় এসে তার মিলিয়ে যাওয়া দার্শনিককে বেশ ভাবিয়ে তুললেন তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়েও বুঝতে পারলেন না এটা কেমন করে হচ্ছে কীভাবেই বা হচ্ছে অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু আর সবকিছু নিছকই কল্পনা বলে উড়িয়ে দিতে পারলেন না আবার ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েও গেলেন না তিনি মনে মনে ভাবলেন নিশ্চয়ই এর মধ্যে অনুসন্ধানের কিছু আছে সত্যি যদি কোনো অশরীরই প্রেত হয়ে থাকে তাহলে সে নিশ্চয়ই তাকে কিছু বলতে চাইছে আর সবচেয়ে যেটা তাকে আকৃষ্ট করলো সেটা হচ্ছে উঠোনের ওই নির্দিষ্ট স্থানটি কেনই বা অদ্ভুত আর ওই মূর্তি উঠোনের ওই বিশেষ জায়গায় এসে হারিয়ে যাচ্ছে তাহলে ওই জায়গাটিতে কি তাৎপর্যপূর্ণ কিছু আছে তার তদন্ত হওয়া প্রয়োজন চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সাথে সব কথা তাকে খুলে বললেন অন্য কেউ হলে হয়তো ম্যাজিস্ট্রেট ছায়ে পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতেন কিন্তু দার্শনিক ছিলেন বেশ নামী জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি বেশ পরিচিতি ছিলেন সকলের কাছে তাই তার কথাকে হেলায় উড়িয়ে দিতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেব কালবিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে এলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে উঠোনে ঠিক যে জায়গায় এসে অশরীরই সেই মূর্তিটি গত তিন রাত্রে অদৃশ্য হয়েছে সেই জায়গার মাটি কোপাতে লাগলেন মজুররা অবশ্য বেশি দূর খুঁড়তে হল না সামান্য কয়েক হাত জমির নিচেই পাওয়া গেল একটা আস্ত কঙ্কাল কঙ্কালটির হাত পা শেকল দিয়ে শেকলে পড়েছে পুরো হয়ে প্রেতাত্মায় কোনো দিনই বিশ্বাস ছিল না দার্শনিকের কিন্তু সব ঘটনার চোখ করে তার বিস্ময়ের সীমা রইল না ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে ধর্মীয় নিয়মকানুন মেনে কঙ্কালটিকে যথাযথভাবে কবর দেওয়া হলো। আর সব থেকে অদ্ভুত ব্যাপার কঙ্কালটিকে ভালোভাবে ধর্মীয় রীতি মেনে কবরস্থ করার পর আর কোনো দিনই ওই বাড়িতে সেই অশরীরী মূর্তির আবির্ভাব ঘটেনি এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছিলেন আর কোনো দিনও কিছু দেখেনি তিনি কিন্তু তিনি তবুও বাড়িটির ব্যাপারে খবর শুরু করলেন গ্রামের কেউ কিছু ঠিকঠাকভাবে বলতে না পারলেও গ্রামের এক অতি বৃদ্ধের মুখে শোনা গেল অনেক অনেক দিন আগে এক বৃদ্ধ কৃতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে শেকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল ওই বাড়িতে এই ঘটনা সত্য কি মিথ্যা জানার উপায় নেই তবে দার্শনিক বুঝেছিলেন মৃত্যুর পরেও আত্মার আসা যাওয়া থাকে আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীর রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায় হয়তোবা সেই অতৃপ্ত আত্মা মুক্তির পথ খোঁজে আজকের কাহিনীটি এই পর্যন্তই কাহিনিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কাহিনিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের গল্প ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যে এস অফিসিয়াল স্টুডিওর পাশে থাকবেন আর হ্যাঁ গল্প পাঠাতে ভুলবেন না এখনি পাঠিয়ে দিন আপনার লেখা গল্পটি